উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
<laughs> একদম বিলের মধ্যে রাখছেন ছাগল,
হ্যাঁ, আজকে যে এখানে ছাড়িয়ে দিয়ে রাখছিলাম।
ছায় রাখছেন, সকালবেলা বের করেন নাকি?
জি হ্যাঁ, সকালবেলা করে বের করি।
মানে শীতের জন্য।
হ্যাঁ, শীতের সময় তো সকালবেলা করে বের করলে ভালো হয়।
আচ্ছা, রোদের মধ্যে একটু সকালবেলা ছাগল বের করবেন, সুস্থ সবল আরো ভালো থাকবে নাকি?
হ্যাঁ জি জি জি।
একদম বিল দেখেন, একদম বিলের মধ্যে প্রোগ্রাম। আর এই এলাকায় কিন্তু পেঁয়াজ এবং রসুন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এবারে 2 বিঘা লাগাইছি ভাই।
<laughs> কয় বিঘা এবার আপনি লাগাইছেন ভাই? 2 বিঘা।
জি,
আচ্ছা, কত পিস ছাগল আছে আজকে?
আজকে আছে মোটামুটি 20-এর উপরে আছে।
20-এর উপরে।
হ্যাঁ
আচ্ছা, মানে বাচ্চা বড় সব মিলেই।
হ্যাঁ, বাচ্চা বড় সবগুলো মিলিয়ে আছে।
গত সপ্তাহে পাঠা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, পাঠাটা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, পাঠাটা বিক্রি হয়ে গেছে। আপনার ঠিকানাটা বলে দেন একটু।
ঠিকানা natore জেলার নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা, natore শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
জি জি জি।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে পাঠা দেখাবো না ভাই?
পাঠা ভাই,
দেখ, বিডিং এর জন্য যারা পাঠা চাচ্ছেন, ভালো একটা পাঠা নিতে পারেন। হাত পা সেই মোটা <laughs> গন্ডার।
এ গন্ডার ভাই। পাঠা টাটা আসলে ছাগলের বাচ্চা এরকম দেখা মনে হয় নাই।
জি জি,
এই দেখেন গোলার ঝোল দেখেন, আর মোটা কত এখন
হুম হুম হুম। একটু একটু গলা ঝুলটা একটু দেখা দেন ভাই।
4 মাস বয়স এখনো পুরেনি ভাই, এর পুরেনি, 2-4 দিন কমই আছে এই অবস্থা এখন তাহলে এই বড় হলে কি আকার ধারণ করতে পারে।
4 মাস পুরাই নি। আচ্ছা আচ্ছা, দেখেন এই একটু মুখটা এই দিকে নেন ভাই, মুখটা এই দিকে নেন, আস্তে করে একটু সাইড থেকে দেখা দিই।
হ্যাঁ এই যে,
এই দেখেন গলা ঝুল টুল অনেক সুন্দর।
হ্যাঁ এই যে,
তবে বড় হলে মানে যখন হাইট টাইট বাড়বে তাহলে দেখার মতো একটা পাঠা হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে পাঠানোর দাম কত নেবেন আজকে?
পাঠাটার দাম চাচ্ছি 46,000 টাকা।
46,000 টাকা।
জি
আচ্ছা, দরদাম করা যাবে কি?
হ্যাঁ, এখানে দু একটা কথা বলতে পারবে, বলার সুযোগ আমি রাখলাম।
আচ্ছা, রাখলো উনি। হ্যাঁ, আরো একটু পাঠা না ভাই, মানে আগেরটা এটা সেম কালার, সেম কালার, কিন্তু বয়স হচ্ছে আলাদা।
জি, আর একটা পাঠা ভাই। হ্যাঁ, সেম কালার। হ্যাঁ, বয়স বেশি এটা।
এটা কয় মাস বয়স?
এটা মোটামুটি 6.5 মাসের মতন ভাই।
6.5 মাসের মতো বয়স এই পাঠাটা।
জি হ্যাঁ
একটু ঘুরান দেখি ওপাশে, এই যে ঘুরা ফিরে একটু দেখাই ভাই।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ, 6.5 মাস মতো বয়স এটা। এই যে দেখেন দুইটার ডিফারেন্স আছে, এটা বয়সে কম ছোট, আর এটা কিন্তু বয়সে বেশি, এখন হাইটটাও কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
দুইটা পাঠাই ভালো, যে কোনো একটা নিতে পারেন, সমস্যা নেই, আবার দুইটাই নিতে পারবেন,
দুটোই খামারের জন্য উপযুক্ত ভাই।
উপযুক্ত।
হ্যাঁ, এটা আসবে 26,500 একদম।
আচ্ছা, কত নেবেন ভাই? 26,500 টাকা, একই দাম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি, একই দাম। হ্যাঁ, কোনো দরদাম চলবি না ভাই।
আর এইটা সাইজ হচ্ছে 45 না ভাই?
হ্যাঁ, ওটা 46, ওটাতে দু একটা কথা বলতে পারবে।
অপশন আছে।
জি,
এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এই দুটো বাচ্চা খাসির বাচ্চা ভাই, এক মায়ের এক জোড়ার বাচ্চা।
একই জোড়া বাচ্চা।
জি, বয়স এগুলো আছে 4 মাসের, দু একদিন কম বেশি হইতে পারে, 4 মাস।
বয়স কেমন? 4 মাস।
জি, খুব চঞ্চল আর এত রোদের বাচ্চা খুব কমই মিলে ভাই, এত সুন্দর বাচ্চা।
খুব চঞ্চল বাচ্চা। জি, হুম হুম। এবার পারলে দুইটা একসাথে নেন।
এই যে হ্যাঁ, এই যে গোলার ঝুল দেখেন, বডি ফিটনেস দেখেন, নাভি দেখেন, বাচ্চাগুলার গ্রোথ দেখেন খালি।
জি, গ্রোথটা দেখেন।
নিম্নমানের বাচ্চাগুলোর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আসে না।
আসে না, আসে না, আসে কোনো দিনই আসবে না, কোনো দিনই আসবে না।
হ্যাঁ, আপনারা বুঝতে পারেন না। জি, আসবে না,
দুইটা বাচ্চা দেখেন, এক জোড়ার বাচ্চা, কারো থেকে কেউ কম না।
কম না।
এই যে খেয়াল করে দেখেন দুইটা বাচ্চা।
জি,
হ্যাঁ,
এগুলো মাংস লাগে বেশি, হাইটও বাড়ে, দেখার মতো সুন্দর হয়।
এগুলা তো এখনই এরকমই অবস্থা, তাহলে বড় হলে এরা তো অবশ্যই বিশাল আকার ধারণ করবে ভাই।
জি আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া এই দুইটা এক দাম নিব আপনি 44,000 টাকা ভাই।
44,000 টাকা।
হ্যাঁ, কাটে কাটে নিলে 45 দাম আসবে, এটা 23 আর এটা 22, আর একসঙ্গে নিলে 1000 টাকা ছাড়।
আচ্ছা স্যার, উজ্জ্বল ভাই কি ছাগল এটা?
জি 44। জি বড় ভাই, এটা একটা খাসির বাচ্চা। এই পাঁচটা দেখেন ভাই, একেবারে।
<laughs> এই যে, জি, এগুলো সব তোতার মধ্যেই কিন্তু। হ্যাঁ, এর থেকে
হ্যাঁ, তো তার মধ্যে মানে এটা একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এগুলো এর থেকে ভালো পান হলে এটা পাটা হয়ে যায় ভাই।
হ্যাঁ, পাঠা হয়।
একদম পরিপাটি সুন্দর ছাগলটা, পরিষ্কার।
হ্যাঁ, একেবারে এক নাম্বার, বুঝতে পারছেন?
জি, গৃহস্থ পরিষ্কার থাকলে ছাগলও পরিষ্কার থাকে।
আমি এই পাশে ঘোরা দেখা দিই, ছাগলও পরিষ্কার থাকে।
<laughs> বয়স কেমন ধরবেন এটা?
হ্যাঁ, বয়স 4 মাসই আছে ভাই।
4 মাস। কত নেবেন ভাই এটা?
এটা আসবে একদম 23,500 টাকা।
23,500 টাকা, একই দাম আসবে।
জি, একই দাম আসবে। হ্যাঁ, মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, বয়স?
জি, বয়স মোটামুটি 3 মাস প্লাস আছে, 3 মাস প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা ক্রসবিটের বাচ্চা, কত দাম নেবেন?
হ্যাঁ, ক্রস বিট। এ বাচ্চাটার দাম আসছে মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে না?
জি, 11,000 টাকা দাম আসবে, ফিক্সড প্রাইস 11,000 টাকা।
এটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, আরও একটি খাসি বাচ্চা।
হ্যাঁ, গ্রোথ দেখেন, সামনে সিনেটা দেখেন, এখন তো কি অবস্থা ভাই।
জি জি জি।
আর এত ওজন এগুলো ছাগল। এই যে গোলার ঝুলটা দেখেন, গোলার ঝুলও দেখেন, এই যে এখন কি হ্যাঁ সিনে মিনে দেখলে এখন কি যা ওজন আছে বাচ্চা, কঠিন পাথরের লাখান ওজন।
আচ্ছা, এই যে গলার ঝুলো ভালো আছে, গোল গাল, বডি শেপটা রাউন্ড একবারে হাত তুলে।
একেবারে কঠিন মাংস লাগবে, বিশাল আকারের খাসি হই ভাই এগুলা।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা আসবি দরদাম করা যাবে না, একদম 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 16,000 টাকা।
মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা, জোড়া আছে না?
জি হ্যাঁ, জোড়া আছিল, জোড়া একজন একটা নিয়েছে।
আচ্ছা, এই যে পাশে একটা জোড়া, আরেক ভাই নিচে এগুলো।
হ্যাঁ, ওই যে জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, এগুলো 3 মাস আছে ভাই।
3 মাসের মতো,
হ্যাঁ, 3 মাস প্লাস হবে, আমি 3 মাসই ধরলাম।
3 মাসে ধরা গেল।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটার দাম দরদাম করা যাবে না, একদম 17,500 টাকা আসবে ভাই।
এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? 17,500।
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা দেখা দিন, মুখের এই যে পাঁচটা এভাবে দেখা দিন।
জি, এই যে দেখেন ছোট খাটো পাঞ্চ, এই যে এরকম 4টে মেয়ে ছাগল আর যে পাঠা দেখালাম, একটা মিল করে একটা প্যাকেজ করে নেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের ইয়ে নাই তারা একটা দুটো নিয়েও পালতে পারেন, সমস্যা নাই।
জি জি, মানে প্যাকেজ করে দিতে পারবেন, আপনাদের যেটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
কত নেবেন ভাই এটা?
এটা একদম 17,500 টাকা আসবে ভাই, 17,500।
17,500 টাকা। মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ, না খাসি ভাই, খাসি।
খাসি, খাসি বাচ্চা, বয়স কেমন ধরবেন?
জি জি, বয়স 4 মাস।
4 মাস বয়সে একটা খাসি বাচ্চা, ক্রস বিটের।
জি জি জি, হ্যাঁ, ক্রস বিট, বিটলের ক্রস বিট। এই যে দুই পাশে দেখা দিই আমি।
আচ্ছা, কত? এই যে দুই পাশে দেখা দিলাম ভাই।
জি
এই ছাগলগুলো সব কিন্তু সুস্থ সবল ভাই। হ্যাঁ, খাওয়া নিয়ে সে পাগল।
হ্যাঁ, একেবারে সুস্থ সবল। হ্যাঁ, এটা আসবে একদম 14,000 টাকা ভাই, 14,000 টাকা দাম আসবে।
কত নেবেন ভাই এটা? 14,000 টাকা। মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল ভাই।
মেয়ে বাচ্চা, বয়স
জি, বয়স 4.5 মাস। এর স্যাওটা দেখেন ভাই, এখান থেকে এই পর্যন্ত খালি স্যাওটা দেখেন, কত লম্বা ছাগল।
পেটে গিয়ে একটা বড়।
এই
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা দেখা দেন, গলার ঝুলটা কত সুন্দর ছাগলটা দেখেন খালি, একই কালার দুই পারে, কোনো মানে ভিন্ন নাই আর।
যে কালার একই কালার। একটা কথা মনে রাখবেন, এই পেটের গ্যাপটা যত বড় হয় বাচ্চা তত বড় বড় হয়।
হ্যাঁ, ছাগল আসলে মানুষ তো চিনে না, ছাগল চিনলে এগুলা ছাগল ভিডিও ছেঁড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে।
জি হুম হুম
ছাগল তো মানুষ সব চিনে না।
মানে ভিডিও ছাগল কিনে না নাকি অন্তত ভিডিও কলার নিয়মিত দেখেন, দিয়ে অনেক কিছু শিখতে পারবেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে একেবারে শর্ট ফেস, এই যে শর্ট ফেস মুখটা, এই যে বডি ফিটনেস, ছাগলের ছেও দেখে এরকম মুখের দেখে কিনবেন, কোনোদিন ঠকবেন না।
শর্ট ফেস। জি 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 এই যে ছাগলগুলো, এগুলো তোতা যেহেতু পাঞ্চ আছে, তোতাপুরি পাঠা দিতে হবে, তাহলে আপনার রেজাল্ট পাবেন ভাই।
হ্যাঁ, তোতাপুরি পাঠা। হ্যাঁ হ্যাঁ, এটা 18,500।
কত নেবেন ভাই? 18,500 একদম।
জি জি, একদম 18,500।
আরো দুটি ছাগল ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি বড় ভাই, বয়স এগুলা গৃহস্থ তো বলেছে প্রজনন করানো আছে, থাকলে ভালো, না থাকলে যে কোনো টাইমে হিটে চলে আসবি।
জি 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 হুম, নিউ অ্যাডাল্ট ছাগল, মানে এগুলো অদাতা ছাগল ভাই।
প্রাপ্ত বয়স্ক হয়ে গেছে আর কি, নিউ অ্যাডাল্ট ছাগল আর কি। জি জি, হ্যাঁ, অদাতা ছাগল।
হ্যাঁ, এগুলো যখন তখন আপনার হিটে চলে আসবে, এই অবস্থা।
জি জি জি, হ্যাঁ
আর প্রজনন করানো আছে কথা বলছে গৃহস্থ?
জি, গৃহস্থ বলছে যে দুইটা কি প্রজনন করানো আছে।
আচ্ছা যাক, ওনার জি
এটা খামারের ছাগল তো, ওর বাড়িতে নিজের পাঠা ছিল, 100 বিটল পাঠা ছিল, ছাগি দুটো কিন্তু বিটলের ক্রস বিট, এই অবস্থা আর কি।
জি জি আচ্ছা আচ্ছা, এই অবস্থা আর কি।
হ্যাঁ, এই পর্যন্ত আমি জানি।
আচ্ছা এটা তুলেন, ঘাটটা তুলেন।
হ্যাঁ, দেখি পরে খায়নি।
যাক, এগুলো প্রজনন করানো আছে, ওই হিসাব করে আপনাদের নিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে ছাগলগুলো হচ্ছে অল্প বয়স ছাগল তো, প্রাপ্তবয়স্ক, তো আপনাদের জন্য ভালো হবে
প্রাপ্তবয়স্ক, হ্যাঁ ভালো হবে মানে যাক, এগুলো ছাগল কোনো সময় কোনো অপশন নাই ঠকার।
ঠকার।
হ্যাঁ,
ভাই এই একই খামারে দুটে?
এক খামারের এক মায়ের দুই বাচ্চা, জোড়া একদম 32,000 টাকা আসবে।
আচ্ছা কত নেবেন জোড়া? আচ্ছা দুই বোন 32,000 টাকা হলে পাবেন আপনি।
হ্যাঁ, দুই বোন। হ্যাঁ জি, এই যে ভালো করে দেখা দিলাম, একদম আসবে 32,000 টাকা।
জি, তারপর আপনারা যখন নেবেন ভিডিও কলে একবার না 10 বার বলবেন আমাদের উজ্জ্বল ভাই দেখা দেবে, সমস্যা নেই।
হ্যাঁ, 10 বার আমি দেখা দিব, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা,
এগুলো কি নিউ অ্যাডাল্টের পথে নাকি?
নিউ অ্যাডালের কাছাকাছি, মানে বয়স মোটামুটি 4.5 মাস, দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ প্রজনন ক্ষমতা চলে আসবে।
কাছাকাছি 4.5 মাস। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এগুলো বাচ্চা ভাব কেটে গেছে।
হ্যাঁ, বাচ্চার ভাব কাটে
তবে আগে যে দুটো দেখালাম ওই দুটার সাথে ম্যাচিং মোটামুটি করবে, সমস্যা নেই, নেওয়া যায়।
মোটামুটি ম্যাচিং করে নেওয়া যায়, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
চারটে নিলেন, আর ওই পাঠা দেখালাম চকলেট কালার বড়টা, ওটা নিলেন, অথবা ছোটোটা নিতে পারেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ভাই এইটা দাম চাচ্ছে কত?
এই দুইটার দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে একদম আসবে 33,000 টাকা।
ওইটা একটু বের করেন তো দেখি।
হ্যাঁ, আর আলাদা করে নিলে 34, 17 করে, আর একসঙ্গে নিলে 33, মানে 1000 টাকা কম।
আচ্ছা জি,
এই হচ্ছে অবস্থা।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যে, জি জি, হ্যাঁ
জোড়া নিলেও যা, সিঙ্গেল নিলেও তাই। হ্যাঁ একটু কম বেশি হচ্ছে। আরও একটি ছাগল, মেয়ে ছাগল ভাই, <laughs> খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল বড় ভাই, খুব সুন্দর, খুব সুন্দর ছাগল।
জি
যে কোনো টাইমে প্রজনন ক্ষমতার মানে ইয়ে রাখি, যে কোনো টাইমে হয়ে যেতে পারে।
হুম হুম, মানে প্রজনন ক্ষমতা আসতে পারে, 6 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, বয়স 6 মাস প্লাস হয়ে গেছে যে। জি,
আচ্ছা এইটা কেমন দাম নেবেন?
এটা দরদাম করবো না, একদম আসবে 13,500 টাকা, মাত্র 13,500।
13,500। 13,500 টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন? আচ্ছা কি ছাগলটা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন ধরছেন?
এটার বয়স 4 মাস।
4 মাস।
জি 4 মাস।
উজ্জ্বল, বড় যে ছাগলগুলো সব ছিল বিক্রি হয়ে গেছে নাকি এগুলো?
বড়গুলা বিক্রি হয়েছে, আর একটা আছে খালি বরকি।
বড় বকি একটা আছে।
হ্যাঁ বিটলের ক্রস বিটল বরকিটা প্রজনন করানো আছে, আমার কাছে ফুটেজও আছে।
জি
ওই বাচ্চাটা খালি বরকিটা আছে খালি।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা আসবি দরদাম করা যাবে না, একদম আসবি 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
14,500 টাকা।
এই যে মুখে 5 দেখিয়ে দিলাম।
হ্যাঁ ছাগলটা ভালো ভাই, অনেক সুন্দর ছাগল, খুব সুন্দর কাজ।
জি, 5 টাচ ভালো আছে, এখন ভালো পাঠা দিবেন ইনশাল্লাহ ভালো বাচ্চা বেরোবে।
হ্যাঁ জি জি জি।
এই সেই বড় ছাগল না ভাই?
হ্যাঁ ধরানো আছে, আমার কাছে ফুটেজও আছে, অরিজিনাল তোতা পাঠা দিয়ে ধরানো আছে।
জি, দেখ ওনার কাছে পাঠা আছে, হ্যাঁ, যে পাঠাটা বিক্রি হয়ে গেছে আর যে পাঠাটা ভাইরাল হয়ে গেছে, <laughs> ভাইরাল হয়ে গেছে পাঠাটা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
জি জি। হ্যাঁ বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এটা দাঁতে করে চলে ভাই?
এটা দাঁতে 4 দাঁত ছিল, 6 দাঁত মনে হয় হয়েছে।
এটা কি বাচ্চা সহ নিয়েছিল না আগেরটা?
হ্যাঁ এটাও বাচ্চা সহ নিয়েছিলাম, ওইটাও বাচ্চা সহ নিয়েছিলাম, দুইটাই বাচ্চা সহ নিয়েছিলাম।
ও, দুইটা বাচ্চা সহ। আচ্ছা, এইটা কত নেবেন?
এটা আসি 15,000 টাকা ভাই।
15,000।
জি একদম 15,000 টাকা।
মানে অদাতা একটা 100% তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ধরানা ফুটেজ আছে আমার কাছে,
এটা খুবই সুন্দর পাঠাটা।
প্রজনন করানো আছে।
আর আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে ফুটেজ আছে ভাই, হ্যাঁ,
এর বাচ্চা কিন্তু আমি 22,000 টাকা দিয়ে দিচ্ছি, এক পিস বাচ্চা 22,000 টাকা দিয়ে দিচ্ছি।
22,000।
হ্যাঁ
আচ্ছা, এটা কত নেবেন?
এটা 15,000 টাকা নেবো একদম।
একদম Carrying cost?
Caring খরচ, বিকাশ খরচ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো মোটামুটি না ভাই, এই ছিল।
জি আজকের মতন এই ছিল ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগল পাঠাচ্ছেন কিভাবে আপনারা এখন?
হ্যাঁ খুব সুন্দর, এখন কোনো রিস্ক নাই, কারণ স্বাধীন বাংলাদেশ খুবই সুন্দর।
জি <laughs> আচ্ছা, জি জি,
হ্যাঁ ওইটা বলতেই হবে ভাই, স্বাধীন বাংলাদেশ অনেক সুন্দর, কোনো রিস্ক নাই আমাদের কাছে, কোনো রিস্ক নাই, কোনো দিন কোনো রিপোর্ট আসেনি ইনশাল্লাহ, আসবেও না।
আচ্ছা,
আর কারণ এখন তো বেশিরভাগ 2000 3000 টাকা বায়না দিচ্ছে, ওদের বায়না মার গেলে তো 2-3 হাজার টাকা মার যাবে, আর আমার তো ছাগলটাই চলে যাবে।
হুম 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 হুম,
এগুলো নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আর 2-3 হাজার টাকা মানুষের মার রেখে আমরা বড় লোক হবো না ভাই, এই ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ করবো না ইনশাল্লাহ।
জি জি জি, হুম হুম হুম,
আপনারা দোয়া করেন, আমরা আসি বিগত দিনে, আর ইনশাল্লাহ থাকবো, অনেক দিন আসি, আল্লাহ বাঁচা রাখে যতদিন আসি ইনশাল্লাহ।
জি। উজ্জ্বল ভাই শুধু ছাগলের ব্যবসায় করে না, পাশাপাশি আপনার আবাদ উবাদও করে, পুকুর আছে।
ভাই বাঁচা থাকলে অনেক কিছু করতে হবে ভাই, না করে খাইলে মনে করেন যে পাবো কোথায়, বুঝেন না, গরিব মানুষ, অনেক কিছু করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
জি জি।